একটা পরিষ্কার অবস্থান নিয়েছেন। আমার কাছে মনে হয় যে তার অবস্থানটা ঠিক, কিন্তু আমার কাছে যেটা মনে হয় বিএনপি বা ১২ দলীয় জোট এরা কি সাংগঠনিকভাবে এত শক্তিশালী যে এই স্থানীয় পর্যায়ে যে চাঁদার কথা তুষার কিছুটা বললেন, আমি কিছুটা জেনেছি, এইটা কি আসলে ঠিক? মানে তাদের কি উপরে কি কোনো কন্ট্রোল আছে আপনাদের কারো? বা মানে আপনি কি চাইলেই কোনো একটা চাঁদা নেওয়া বন্ধ করতে পারবেন আসলে?
না, দেখুন, এখানে যে ব্যাপারটা ঘটেছে সেটা হলো যে চাঁদার ব্যাপারটা এটা খুব মুখরোচক এবং খুব মানে খুব বেশি বলা হচ্ছে আর কি। যতটা চাঁদা নেওয়া হচ্ছে তার থেকে বেশি চাঁদাবাজ হিসেবে বিএনপিকে চিহ্নিত করার জন্য একটা চক্রান্ত চলছে অথবা আপনার একটা আলোচনা চলছে।
মনে করেন ৫ টাকা চাঁদা নেওয়া হচ্ছে, ৫০ টাকা, ৫০ টাকা বলা হচ্ছে, এরকম কি?
এটা ৫ টাকা ৫০ টাকা এগুলো টেম্পো স্ট্যান্ডের চাঁদাবাজি, এটাকে চাঁদাবাজি না বলে টেম্পো স্ট্যান্ডে আমি যেটা নিজে চোখে মানে দেখেছি, অতীত দেখেছি, বর্তমানও দেখছি, সেটা হচ্ছে টেম্পুগুলোকে বাই সিরিয়াল করে রাখা এবং একটা পর একটা সিরিয়াল মেনটেন করা, একটা টোকাই শ্রেণীর লোকজন এটা ৫ টাকা করে টেম্পো থেকে নেয়, সেখান থেকে কোনো রাজনৈতিক নেতা বা কর্মী এটা ভাগ পায় না।
না না, আসলে টেম্পু স্ট্যান্ডের ব্যাপারে আমি কথাই বলতে চাই না, কিন্তু যেটা হচ্ছে যে তুষার যে প্রসঙ্গটা তুললেন যে আমাদের স্থানীয় পর্যায়ে অনেক কাজ থাকে আসলে, মানে এটা রাস্তা করা, আপনি আমাদের চেয়ে অনেক বেশি ভালো জানেন।
আর ফুটপাত থেকেও এখন ফুটপাত থেকে কোনো রকম জি
তো সেই সব ক্ষেত্রে কি কাজগুলি নেয়ার ক্ষেত্রে স্থানীয় পর্যায়ে যারা এলজিইডি আসে, যারা উপজেলা নির্বাহী অফিসার আছে, তাদেরকে হুমকি ধামকি দিয়ে সে কাজ নিয়ে যাওয়া হচ্ছে কিনা, এই ব্যাপারটা আপনি জানেন।
জি এটা তো বিএনপি হুমকি ধামকি দেওয়ার মতো অবস্থানে নাই, কারণ বিএনপি সরকার নেই, সরকার আছে এনসিপি।
আচ্ছা,
এনসিপির হুমকি ধামকি শুনবে না একটা টিওনো অথবা একটা এক্সিএন অথবা একটা ডিসির মাথায় কটা মানে ঘাড়ে কটা মাথা আছে। আমি আমার নির্বাচনী এলাকায় বলি, আমার নির্বাচনী এলাকায় একটা ইউনিয়ন পরিষদে যদি কোনো একটা সরকারি ত্রাণ যায়, কোনো কিছু যায়, সেটা বিএনপি, এনসিপি, জামাত এবং ইসলামী শাসনতন্ত্র আন্দোলন এদেরকে ভাগ করে দিতে হয়। এখানের মধ্যে কোনো রকমের মানে কোনো ইয়ে নাই।
25 25 25 25, মানে চার সমভাগ সমভাগ।
এবং ইতিমধ্যে আমাদের পৌরসভা হতে আরম্ভ করে বিভিন্ন উপজেলা যে টেন্ডারগুলো হচ্ছে, এই টেন্ডারগুলো নিয়ন্ত্রণ করছে এনসিপি, নিয়ন্ত্রণ করছে। যদিও আমাদের ওই এলাকাটা বিএনপি ওরিয়েন্টেড এলাকা, এনসিপি এখন একটা সরকারি রাজনৈতিক দল এবং এনসিপি সরকার ক্ষমতা আছে বলে আমরা মনে করি। দেখুন খালেদ ভাই, আপনার নিঃসন্দেহে মনে আছে 1975 সালে 7ই নভেম্বরে যে বিপ্লবটা হয়েছে, সিপাহী জনতার বিপ্লব, সেই বিপ্লবে কর্নেল তাহের এবং হাসানুল হক ইনু গিয়েছেন ক্যান্টনমেন্টে জিয়াউর রহমান সাহেবকে শহীদ মিনারে নিয়ে আসার জন্য। জিয়াউর রহমানকে শহীদ মিনারে আনতে না পারার সাথে সাথে কিন্তু বলা হয়ে গেছে সেদিনই বিপ্লব শেষ হয়ে গেছে এবং বিপ্লবটা হাতছাড়া হয়ে গেছে। এই যে ছাত্ররা যে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সমস্ত জাতিকে ঐক্যবদ্ধ করে যে একটা বিপ্লব সাধিত করেছে, একটা গণ অভ্যুত্থান সাধিত করেছে, সেই গণ অভ্যুত্থানের সমস্ত বিপ্লবটা হাতছাড়া হয়ে গেছে 8 তারিখে যখন তাদের দুজন উপদেষ্টা আপনার সরকারের শপথ নিয়েছে। যখন আপনার এই বিপ্লবের স্টেক হোল্ডার তো প্রায় সব রাজনৈতিক দলগুলো, অন্য রাজনৈতিক দল, অন্য রাজনৈতিক
কিন্তু সরকারে গেলেই কি মানে স্টেক হোল্ডার হয়ে গেল, মানে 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 সরি সরি সরকারে গেলেই কি এটা একটা প্রাইজ হয়ে গেল? মাহফুজ সাহেব সরকারে আছে তো, নাহিদ সাহেব আছে তো, আসিফ সাহেব আছে তো, অসুবিধা কি?
এটা না, অসুবিধা বলতে এখন তো মানে তাদের একটা রাজনৈতিক দল তারা সৃষ্টি করেছে এবং তাদের রাজনৈতিক দলটা এখন দেশ পরিচালনা করবে এবং তাদের রাজনৈতিক দলকে দেশ পরিচালনা করার সুযোগ দেওয়ার জন্য নির্বাচন পিছিয়ে দেওয়া হবে। তাদের রাজনৈতিক দলকে ফুলে ফেপে আরো বড় করার জন্য সরকারের পক্ষ থেকে যত ধরনের সহযোগিতা করা দরকার, অনেক উপদেষ্টা প্রকাশ্যে সহযোগিতা করছে।
সেলিম আমি ছোট করে আনি, সত্যি সত্যি আপনারা এত বেশি বছরের একটা রাজনৈতিক দল, আপনারা এনসিপি কে এরকম মনে করতেছেন যে তাদের দুইজন সদস্য মাত্র এখানে আছেন এবং আপনারা ডক্টর ইউনূসের প্রতি আস্থা রাখতেছেন, তারপরেও আপনারা এরকম মনে করতেছেন তারা নির্বাচনকে প্রভাবিত করতে পারবে বা করবে
এতে করে তারা নির্বাচনকে না, কিন্তু আমরা যে নির্দলীয় নিরপেক্ষ সরকারের স্বপ্ন দেখি অথবা নির্দলীয় নিরপেক্ষ সরকারের জন্য যে আন্দোলন করেছি, এখন একটা রাজনৈতিক দলের যদি সেটা আপনার যত কথাই বলুক, আজকে তুষার যদি বলে যে না তারা আলাদা আমরা আলাদা, এটা কিন্তু কেউ বিশ্বাস করবে না। আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম যে মানে তাদের যে এনসিপি মাস্টার মাইন্ড, এই কথাটা তো কেউ অস্বীকার করতে পারবে না। ওনারা দুইজন সেখান থেকে পদত্যাগ করে এসে দলটাকে গোছালে আরো ভালো হতো। বিশেষ করে 8 তারিখে যদি তারা সরকারের যোগদান না করে তারা একটা শক্তি হিসাবে থাকতো, আজকে তাদের শক্তি আরো অনেক বেশি হতো। আজকে তাদের সহিষ্ণু শক্তি এনসিপি রাজনৈতিকভাবে আর তেমন কোনো ভালো কিছু করতে পারবে না।
ওকে।
নিবন্ধন তো 1 ঘন্টা পেয়ে যাবে, এটা কোনো কিছু না। শেখ হাসিনার সময়ে আপনার কোনো কাগজপত্র ছাড়াই নিবন্ধন পেয়ে গেছে, নিবন্ধনও পেতে পারে, রাজনীতি তো করতে পারে, সরকারেরও অংশ আপনার নির্বাচনও করতে পারে। কিন্তু জনমনে বা আমাদের মনের মধ্যে যে আশাটা ছিল, আমরা যে আশাটা করেছিলাম যে তারা একটা আপনার একটা প্রেশার গ্রুপ হিসাবে থাকুক আপনাদের জাতির সামনে, সেই জিনিসটা তারা হাতছাড়া করে ফেলেছে।
না, কিন্তু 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 সেলিম ভাই, আপনি আমার এই জিনিসটা বুঝান তো, ওরা যখন মাঠে রক্ত দিয়ে, প্রাণ দিয়ে, জীবন দিয়ে একসাথে হয়ে মাঠের মধ্যে যখন থাকলো জীবনের ঝুঁকি নিয়ে, এবং আমরা সবাই ওনাদের সমর্থন করলাম, এখন ভালো কাজগুলি সব ওনারা করবে, আপনারা আগে নতুন রাজনৈতিক বন্দোবস্ত সব ওনারা করবে, আপনারা আগের অবস্থানে থাকবেন, এটা কি প্র্যাকটিক্যাল?
না না, আমরা এটা প্র্যাকটিক্যালি কোনো কিছু নেই।
তাহলে নতুন রাজনৈতিক বন্দোবস্ত বিএনপি বড় দল হিসেবে বিএনপি এটাকে লিড করুক,
15 বছর শেখ হাসিনা ক্ষমতা থাকার, না না, আমি আপনাকে বলি, আপনার 15 বছর শেখ হাসিনা ক্ষমতা থাকার পরে শেখ হাসিনা সহ, এটা তো awamileague কোনো একটা রাজনৈতিক মতাদর্শ নয়, এটা একটা ধর্মীয় প্রতিষ্ঠানের মতো অনেকটা হয়ে গেছে। যে ধর্মীয় প্রতিষ্ঠানের আপনার যে awamileague-এর নেতারা আপনার টুঙ্গিপাড়া গেলে মক্কা মদিনা ফ্লেভার পায়, এই জাতীয় চিন্তা ভাবনা যাদের আছে ওরাই awamileague করতো। এই awamileague তারা মনে করতো যে সূর্য আপনার মানে যেদিকেই উঠুক না কেন কিয়ামত হয়ে গেলেও তারা ক্ষমতা থাকবে। কিন্তু তাদের নির্মম এবং নিষ্ঠুর পরিণতির পরে আমরা যারা রাজনীতি করি, আমাদের মনোজগতে একটা বড় ধরনের সংস্কার হয়েছে। আমরা কিন্তু মনে প্রাণে বিশ্বাস করি, কিন্তু কেউ চিরস্থায়ী নাই। আমাদের মধ্যে ইতিমধ্যেই সংস্কার হয়ে গেছে। এবং আমার মনে হয় আমরা যারা রাজনীতি করি, আমরা চাই যে মানে awamileague যে ভুলগুলো করেছে সেই ভুলগুলো যেন আমরা না করি। এখন
কিন্তু এটা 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 তো শুধু মুখে বললে হবে না, মানে তো দৃষ্টান্ত দেখাইতে হবে। আমরা কি সেরকম দৃষ্টান্ত দেখতে পারতেছি আসলে সেলিম ভাই?
আমরা দৃষ্টান্ত দেখানোর চেষ্টা
আপনি আমার বলেন, গত কয়েকদিনে কতজন, আমি আসলে কোনো মানুষ সম্পর্কে শব্দ বলতে চাই না, কিন্তু আনরুলি ব্যক্তি ছাড়া পেয়েছে বিএনপির সরাসরি প্রত্যক্ষ হস্তক্ষেপে, খুনের মামলার অভিযুক্ত, ইয়ের মামলার অভিযুক্ত, বিএনপি নিজে অভিযোগ দিয়েছে, এরকম লোককে ফুলের মালা দিয়ে আমরা বাইরে থাকতে দেখতেছি। এটা কিরকম আপনি বলেন?
না, সেটা আপনার সেটা বলতে পারেন না, কিন্তু না না, বিএনপির আমলে যে মোস্ট ওয়ান্টেড যে যারা ছিলেন তারাই যে বেরিয়ে যাচ্ছেন আইনের ফাঁক ফোকরে, এটা আমরা আতঙ্কিত এবং আমরাও চাই না।
এটা বিএনপি প্রভাব বিস্তার করে করছে, এটা তার এনসিপি করে নাই, উনি তার এনসিপি তে যোগ দিবে না।
এবং আমরা এটা আইনমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করেছি যে কিভাবে এরা জামিন পেয়ে যাচ্ছে।
ওকে,
এখনো যেমন যেসব সন্ত্রাসীকে ধরা হচ্ছে, এই সন্ত্রাসীরা পুলিশ, অনেক সময় পুলিশ জীবনের ঝুঁকি নিয়ে অনেক সন্ত্রাসীদেরকে পাকড়াও করার পরে তারা কিন্তু আইনের ফাঁক ফোকর তারা বেরিয়ে যাচ্ছে। এই জিনিসটা কিন্তু বিএনপি করছে।
আইনের ফাঁক করে বেরোচ্ছে, আইনের ফাঁক করে বেরোচ্ছে নাকি মানে আপনারা প্রভাব বিস্তার করে বাইর করতেছেন, সেটা নিয়ে নিশ্চয়ই আপনি আরো বলবেন। আমি একটু জনাব সারোয়ার তুষারের কাছে যেতে চাই, তার আগে দর্শকরা যে প্রশ্নগুলি করতে